সে যেন কোনো বিমানবন্দর শুল্ক বন্দর দিয়ে পালাতে না পারে, সে কিন্তু ভীত। সে দালাল চাটুকার প্রথম সচিবকে নিয়ে এসে জাতীয় রাজস্ব বোর্ড সে ত্রাসের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল। এবং আপনারা আপনারা দেখেছেন আপনারা দেখেছেন যে আমরা তার সাইনবোর্ড টেনে নামিয়ে দিয়েছি। এবং
যে গত সাড়ে চার বছরে জাতীয় রাজস্ব বোর্ড থেকে আয়কর, কাস্টমস এবং ভ্যাট উইং থেকে যত অব্যাহতি দেওয়া হয়েছে তার সবগুলো রিভিউ করা হবে, তার সবগুলো রিভিউ করা হবে। এবং যার প্রথম সচিব, দ্বিতীয় সচিবদেরকে আমি অনুরোধ জানাই, আপনাদের নিজেদের শঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। ইভেন মেম্বারদের আমি জানাতে চাই, আপনার শঙ্কিত হওয়ার কারণ নেই। আপনারা রাজসাক্ষী হিসাবে এটি স্বীকার করে নেবেন, আমাদেরকে তথ্য দিবেন, আমরা সেটিকে শ্বেতপত্র প্রকাশ করে তাকে সে অনুযায়ী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে তার বিরুদ্ধে। স্বাধীনতার গত তিপ্পান্ন বছরে যে ইতিহাস হয়নি, তৃতীয়বারের মতো উনি চুক্তিভিত্তিক নিয়োগে ষষ্ঠ বছরের জন্য উনি নিয়োজিত পেয়েছেন। এটি কি এমনি এমনি হয়েছে? এটি হয়েছে এই যে বিগত পনেরো বছর দেড় যুগে এই দেশ থেকে যে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গিয়েছে, এই সকল মাফিয়া লোকদের অর্থ পাচারের সহযোগী হিসেবে যিনি রোল প্লে করেছেন তার নাম আবু হানিফ ডক্টর মনির। ইতিমধ্যে আপনারা জানেন, জাতীয় রাজস্ব বোর্ডের গঠন হয়েছিল সে বাহাত্তর সালে ছিয়াত্তর নম্বর আদেশে। তখন জাতীয় রাজস্ব বোর্ড গঠনে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যানের যে শর্ত বলেছিল যে একজন মেম্বারই জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান হবে। আমরা জাতীয় রাজস্ব বোর্ডের এই জাতীয় যে জাতীয় রিফর্মস যেটি চলতেছে, জাতীয় সংস্কার, রাষ্ট্র সংস্কারের যে কার্যক্রম চলতেছে, এই রাষ্ট্রের ব্লাড সরবরাহকারী, সরকারের ব্লাড সরবরাহকারী একক সংস্থা জাতীয় রাজস্ব বোর্ড, যে সরকারের আর্থিক সকল সংযোজন করে থাকে, এই সংস্থার সবচেয়ে বেশি রিফর্মস করা এই মুহূর্তে সবচেয়ে বেশি জরুরি।
বেসিক্যালি সচিবালয় ক্যাডারের একটা কর্মকর্তা এবং সচিবালয় ক্যাডারের কর্মকর্তারা সব সর্বোচ্চ জয়েন্ট সেক্রেটারি হইতে পারত, দুই একজন কালে ভদ্র হয়তো এডিশনাল সেক্রেটারি পর্যন্ত হইতো। সে জ্বালানি মন্ত্রণালয় থেকে সরকারকে অনেক অবৈধ সুবিধা দিয়ে এখানে এসছে।
সরকারের কাছে অবশ্যই এটা দাবি রাখি, এরকম একটা সংস্কার হওয়া উচিত। একটা তন্ত্র সব জায়গায় চলতে পারে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আজকে সাতই সাতই আগস্ট, আজকে হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ডের স্বৈরাচার পতন দিবস। আমাদের শ্রদ্ধেয় মেম্বার মহোদয়রা যেটা যেটা টানিয়ে দিয়েছে, আজকে এই জায়গায় স্বৈরাচারের পতন হয়েছে। এবং আজকে এই যে আমাদের যে ক্ষোভের বহিঃপ্রকাশ, এই বহিঃপ্রকাশ যাতে শুধুমাত্র এই ক্ষোভের বহিঃপ্রকাশ দিয়ে শেষ না হয়ে যায়, আমরা চাই যারা যে পর্যায়ে, যারা বিভিন্ন সময়ে যাদের মধ্যে ক্ষোভ জমা হয়েছে, যারা বঞ্চিত হয়েছেন বিভিন্ন পর্যায়ে, ড্রাইভার থেকে শুরু করে সিপাহী থেকে শুরু করে অফিস সহকারী থেকে শুরু করে, এবং আমাদের পদায়ন থেকে শুরু করে প্রমোশন থেকে শুরু করে ক্যাডার অফিসার
ভাই জুতো গুলো সামনে দেন। ভাই ধরেন, ভাই ধরেন।
আরে চ্যানেল ছবি তুললে হবে, আর কিছু লাগবে জুতা দেখালি।
ভাই এটা অফিসের সামনে টানাই দিয়ে যাইবো, মানুষ দেখবো।
চ্যানেল।
জুতা খোলা দেয়া যায় না।